হুগলি জেলার আরামবাগ বিধানসভার দুর্গাপুজো কমিটিগুলোকে সরকারি অনুদানের চেক বিতরণ ও পুজো উদ্যোক্তাদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল শনিবার আরামবাগ থানায়। এদিন আরামবাগ পৌরসভা ও ব্লক মিলিয়ে মোট একশো আশিটিরও বেশি পুজো কমিটিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। প্রতিটি কমিটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য প্রশাসনিক ও পুলিশ আধিকারিকরা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুজো উদ্যোক্তাদের শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে দুর্গাপুজো উদযাপনের আহ্বান জানানো হয়। পাশাপাশি নিরাপত্তার স্বার্থে প্রতিটি পুজো কমিটিকে সিসিটিভি ক্যামেরা লাগানোর পরামর্শ দেন এসডিপিও।
এখন বলা সম্ভব না।
আরামবাগ পৌরসভায় কোথায় বা মুখ্যমন্ত্রী উদ্বোধন করবে এবং কবে কি করবে কিছু জানা গেছে?
সেটা ষোলো নম্বর ওয়ার্ডে চান্দুরে করবে,
কবে করবেন ওটা মনে হয়?
ওটা পঁচিশ তারিখ।
রাখবেন আরামবাগ কালারপাড় মিলন সংঘ, আরামবাগ কালারপাড় মিলন সংঘ।
অনেকগুলো চেক দেওয়া হচ্ছে, বিভিন্ন যেগুলো পারমিটেড পুজো আছে, যারা অ্যাপ্লাই করেছে তারা সঙ্গে।
টোটাল আরামবাগ মহকুমায় কতগুলো পুজো অনুমোদন পেয়েছে আর কতগুলো চেক দেওয়া হবে?
টোটালটা থানা থেকে ক্যালকুলেট করতে হবে।
পুজোর কি কি আইনি পদক্ষেপ গ্রহণ করছেন প্রশাসনের পক্ষ থেকে, আপনারা কিভাবে সুরক্ষা দেবেন, কিভাবে করছেন?
আইনি পদক্ষেপ বলতে আমাদের এক্সট্রা স্ট্রেংথ যেটা আছে সেটা নামানো হবে এবং ট্রাফিক ব্যবস্থা যাতে সচল থাকে সেই দিকে আমাদের বিশেষ লক্ষ্য থাকবে। তার সাথে যেগুলো যেখানে যেখানে বড় পুজো হয়, মণ্ডপ আছে, সেখানে ওয়ান ওয়ে করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। অনেকগুলোতে নো এন্ট্রি থাকবে, দর্শনার্থীদের কথা মাথায় রেখে।
কটা থেকে কটা পর্যন্ত নো এন্ট্রি থাকবে?
সেগুলো বিজ্ঞপ্তি জারি হবে পুজোর আগে, আপনাদের সকলের আপনাদের মিডিয়া গ্রুপে দিয়ে দেওয়া হবে, আপনারা সেটা প্রচার করবেন।
বলছি প্রতিটি কি পুজো
সিসিটিভি ক্যামেরা লাগানো অবশ্যই ভালো, বাধ্যতামূলক বলে কিছু নেই, কিন্তু ভালো।
পুজো মণ্ডপে?
দক্ষিণ গৌরহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটি আর কানপুর শিবতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তিনজন আসবেন।
এই মুহূর্তে কিন্তু পুজো মণ্ডপগুলিতে সমগ্র কমিটি
এবছর তো কিছু নতুনত্ব হয়েছে, সেই জন্যে টোটাল এখন আমার এটা সংখ্যাটা বলা যাচ্ছে না। মোটামুটি ব্লকের অনেকটাই রয়েছে। আর ব্লকে দুটো ভার্চুয়াল এ হবে, একটা বড়ডোঙ্গল আর একটা হচ্ছে এ
যুব যুব গোষ্ঠী ক্লাব পাড়া, যুব গোষ্ঠী ক্লাব পাড়া
কৃষ্ণ কৃষ্ণপুর হরিণখোলা অঞ্চল।
কোন পুজোটা ভালো হচ্ছে সবচেয়ে আপনাদের, মানে এর আপনাদের অনুযায়ী যে ব্লকের আর গত বছর কোন কোন পুজো মণ্ডপগুলো পুরস্কৃত হয়েছিল?
পুরস্কৃত হয়েছিল আপনার ডোমল হচ্ছে ফার্স্ট হয়েছিল।
আমি স্যারের একটু ফোনে কথা বলছিলাম, স্যারকে রিকোয়েস্ট করছি স্যার যদি দু এক কথা বলেন স্যার সবার উদ্দেশ্যে। সকলকে আগাম শারদ শুভেচ্ছা। খুব ভালো করে পুজোর দিনগুলো কাটান। আর্থিক দিক থেকে যাতে কোনো বাধা না আসে সেই জন্যে সরকার আপনাদের পাশে দাঁড়িয়েছেন এবং আপনাদের যে আর্থিক ক্ষমতা সেটা বৃদ্ধি পেয়েছে। তো ক্ষমতা বাড়ার সাথে সাথে দায়িত্ববোধ বাড়ে। দায়িত্ববোধের সাথে সাথে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রতিমা যখনই মণ্ডপে প্রবেশ করবে মাকে আমরা কখনো একা রাখবো না, এটা ভেতর থেকে আসবে। এবং দিনে রাতে ভলেন্টিয়ারের লিস্ট এবং তাদের ফোন নাম্বার আপনারা দিয়ে দেবেন, থানাতে দিয়ে দেবেন। আমরা কিন্তু রাত্রেবেলায় যখন সারপ্রাইজ ভিজিটে যাব তখন যদি ভলেন্টিয়ার না পাই, আপনাদের ফোন নাম্বার তো আমাদের কাছে আছেই, আপনাদেরকে কিন্তু যত রাত্রি হোক একবার এক কাপ চা খাওয়ার জন্য ডাকবো। রাজি তো সবাই? শুনতে পেলাম না, রাজি তো? আরো শুনতে পাচ্ছি না। ঠিক আছে, তাহলে রাত্রেবেলা রেডি থাকবে, কোনো অসুবিধা নেই। আর যেহেতু সিসিটিভির বেশি দাম নয়, এই কটা দিনের জন্য ভাড়াতে হলেও সিসিটিভিটা লাগিয়ে রাখুন, আপনারাও নিশ্চিন্ত থাকবেন, আমরাও নিশ্চিন্ত থাকবো। আপনাদেরকে সব থেকে বড় আমাদের উৎসব, তার জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা। ভালো করে কাটান এবং কোনো অসুবিধা হলে থানার সাথে যোগাযোগ করুন।
আরামবাগ থানার পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে পুজো অনুদান হিসেবে যে চেক দেওয়া হয় এক লক্ষ দশ হাজার টাকা, এবারে চেক আজকে থানা থেকে দেওয়া হয়েছে।
যাদের হয়ে যাচ্ছে তারা একটু সরে যাবেন, তাহলে সবাই আসতে পারবে।
আর আপনি যেটা বললেন যে এবারে টাকার পরিমাণ বাড়ার জন্য কি উপকৃত হয়েছে, আমাদের মতো আরামবাগে আরামবাগে আমাদের মতো ছোট ছোট পুজো কমিটিগুলোর যে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার ফলে আমরা যে কতটা উপকৃত হয়েছি সেটা বলে বোঝানোর নয়। মানে এই বছর এই বন্যা ফন্যার পরিস্থিতির জন্য চাঁদা সেভাবে তোলা যায়নি, ওই পাড়া থেকে কিছু কালেকশান করে আর এই মুখ্যমন্ত্রী অনুদান নিয়েই আমরা এবছর পুজোটা করব।
আচ্ছা, এই মু-
পাড়ার লোকেরা চাঁদা দিচ্ছে না যেমন সত্যি দিচ্ছে, এটাও মিথ্যে নয়, কিন্তু কিছু মানুষ আছে তারা চায় একটা বিতর্ক করতে। অনেকেই আমরা গেলে বলেছে মুখ্যমন্ত্রী তো এত টাকা দিচ্ছে তাহলে আর এসেছো কেন, কিন্তু মুখ্যমন্ত্রী দিচ্ছেন এটা ঠিকই, মুখ্যমন্ত্রীর টাকা এবং সকলেরই জোগাড় করে নিয়েই পুজোটা আমরা করছি।
কানপুর শিবতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি,
আপনার কোন পুজো কমিটি?
আমি আরামবাগ সদরঘাট মিলন সংঘ, যেটা রাধাবল্লভ মন্দির পুজো বলি, ওই পুজো কমিটির সম্পাদক।
পাণ্ডুগ্রাম মিতালি সংঘ, কানপুর কালীমাতা সংঘ সর্বোচ্চ
নাম?
আমার নাম রূপক মুখার্জি।
সার্বজনীন।
অনুদান হিসেবে এক দশ হাজার টাকা করে দেবেন, সেই চেকটা নেওয়ার জন্য এখানে সবাই উপস্থিত হয়েছেন। পুজোর সময় দেখবেন যেন আনন্দে আনন্দ করতে গিয়ে অপরের না ক্ষতি হয়ে যায়, সেটা লক্ষ্য রাখবেন। পুজোটা যাতে শান্তিতে কাটে, স্বস্তিতে কাটে, সেটা খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ।